দর্শক দেখতে পাচ্ছেন যে এখানে তেল জাতীয় যে সরিষা উৎপাদনের যে মাঠ দিবস, এই মাঠ দিবস উপলক্ষে আজকে এখানে উপস্থিত হয়েছেন আলমডাঙ্গা উপজেলার নির্বাহী অফিসার পান্না আক্তার। এখানে উপস্থিত হয়েছেন চুয়াডাঙ্গা জেলার যিনি এই তেল জাতীয় শস্য উৎপাদনের যিনি অফিসার, উনি জেলার কর্মকর্তা এবং মনিটরিং কর্মকর্তা এবং আলমডাঙ্গা উপজেলা কৃষি অফিসার মাসুদ হোসেন পলাশ সহ অনেকেই এখানে উপস্থিত হয়েছেন। সেই সাথে আমরা দেখতে পাচ্ছি যেখানে যে এই মেশিনটি, এই মেশিনে আমরা জানি যে বড় বড় তেলের ঘানি বা বড় বড় তেলের মিলে এখানে তেল ভাঙানো হয়, কিন্তু এখানেও যে মেশিনটা দেখতে পাচ্ছেন এই মেশিনের ভিতরে সরিষা দিয়ে এখানে দেখছেন যে তেল কিভাবে ভাঙানো হচ্ছে। খুব চমৎকারভাবে তেল এখানে বের হচ্ছে এবং একদম খাঁটি সরিষার তেল। এই খাঁটি সরিষার তেল নিয়ে এখান থেকে যায়। আসুন আমরা আরেকটু দেখে আসি।
আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? ভালো লাগছে না?
আলহামদুলিল্লাহ, ভালো আছি।
এই যে আমাদের এগ্রিকালচার অফিসার মহোদয় ঠিকই বলেছেন যে সমুদ্র, সরিষা ফুলের সমুদ্র। অনেক সময় আমরা দেখি যে ইউরোপ বা বিদেশের একটা মাইলের পর মাইল, এটা টিউলিপ, হ্যাঁ টিউলিপটা, এই টিউলিপের হলুদ রঙের টিউলিপের চাইতেও আমার কাছে মনে হচ্ছে এটা অনেক বেশি সুন্দর। মাইলের পর মাইল বিশাল একটা সমুদ্রের মধ্যে মনে হয় আমরা বসে আছি। আমার ভীষণ ভালো লাগে মাটি, কৃষক, কৃষি, এগুলো আমার ভীষণ ভালো লাগে। আমি নিজেও একজন ক্ষুদ্র কৃষক। আমার বাংলোতে বা আমি যখন যেখানে গিয়েছি, সরিষার যে ভেষজ কিছু গুণ আছে, আমরা মনে হয় সবাই কম বেশি পরিচিত যে ঠান্ডা কাশির ক্ষেত্রে সরিষা কিন্তু খুব ইফেক্টিভ কাজ করে। যেমন আমার দুইটা ছেলে, ওরা খুব ছোট, ওদের ঠান্ডার ক্ষেত্রে আমি বেসিক যে ট্রিটমেন্টটা দেই সেটা কিন্তু সরিষা। এই সরিষা তেলটা রসুনের সাথে গরম করে এটা লাগালে আমি ঠান্ডার ক্ষেত্রে খুব উপকার পেয়েছি। এবং এটা আমাদের ওষুধের উপরেও যে একটা ডিপেন্ডেন্সি সেটি কিন্তু কমিয়ে আনে। আর
পাশাপাশি আর একটা আমরা পদ্ধতি অবলম্বন করতে পারি যে আমার যে প্যাটার্নটা দেওয়া আছে, প্যাটার্ন হচ্ছে যে প্রথমে রোপা আমন, তারপরে জমি কি ফাঁকা থাকে, সেখানে সরিষা, তারপরে কি
এখানে দেখতে পাচ্ছি মাঠকে মাঠ শুধু সরিষা আর সরিষা ফুল। এই সরিষা থেকে আমরা তেল যেমন পাচ্ছি, তেমনিভাবে এই মাঠে বর্তমানে মৌমাছিরা এখানে খুব উড়ছে এবং এখানে পাশে মৌচাক বসেছে এবং এখান থেকে মধু আহরণ করা হচ্ছে। এবং এখানে
সেটা হচ্ছে যে তেল জাতীয় ফসল উৎপাদন বৃদ্ধি প্রকল্প।
আসুন আরেকবার শুনে আসি।
এই প্রকল্পের মাধ্যমে আসলে আমরা যেটা করে থাকি যে সূর্যমুখী এবং তিল এগুলোর কিভাবে চাষটা সম্ভব।
মাত্র মৌমাছির জন্য। পাশাপাশি আমরা বাই প্রোডাক্ট হিসেবে কি পাচ্ছি? মধু। মধু কিন্তু বাংলাদেশের কৃষি ঐতিহ্যের সাথে সম্পৃক্ত। আপনি যদি সঠিক মধুটা খেতে পারেন, এটা কিন্তু আপনার শরীরের জন্য অনেক কি ফলপ্রসূ একটা খাবার বা একটা ঔষধ বলা যায়। তো সর্বশেষ যে কথাটি হলো, আমাদের মা বোনেরা গ্রামের আপনার আচার তৈরি করেন না? আচার কি সয়াবিন তেল দিয়ে তৈরি করা হয়? আচার যদি সয়াবিন তেল দিয়ে তৈরি করেন, সে আচার কি ভালো থাকবে এক বছর? কেন থাকবে না? কখনো কি প্রশ্ন করেছি নিজের কাছে? অর্থাৎ পচার জন্য দরকার কি? ব্যাকটেরিয়া। সরিষার তেল ব্যাকটেরিয়া প্রতিরোধী, ফাঙ্গাস প্রতিরোধী, ফলে
নেই।